বঙ্গের একটা ছোট্ট গ্রাম, নাম তার হারানপুর। ওই গ্রামেই থাকত নাজিম। একদম সাধারণ একটা ছেলে, কিন্তু তার চোখে ছিল একটা বড় ড্রিম। ছোটবেলা থেকেই নাজিম দেখত, শীতকালে গ্রামের লোকজন পুকুর থেকে মাছ ধরে, সেগুলো শুকিয়ে মার্কেটে বিক্রি করছে, আর সেই টাকা দিয়ে সংসার চলছে। দেখতে দেখতে নাজিমের মনে একটা প্রশ্ন আসত, আমিও কি পারি এই কাজটা অনেক বড় স্কেলে করতে? একদিন সকালে সে চলে গেল মার্কেটে। দেখল পাড়াপড়শিরা সব বসেছে, শুটকি মাছ বিক্রি করছে, চিংড়ি, হিডাল, ছোট বড় সব রকমের মাছ। নাজিম মনে মনে ভাবল, এই বিজনেসটা তো শুরু করাই যায়। বাস, যে ভাবনা সেই কাজ। নাজিম শুরু করল তার নিজের ছোট্ট ঘর থেকেই। পুকুর থেকে কিছু মাছ, চিংড়ি আর হিডাল তুলে আনল। তারপর পুরনো বাঁশপাতা, শুকনো খড় সব জোগাড় করে নিল। রোদের নিচে মাছ শুকোতে দেওয়া শুরু করল। প্রথমে বানালো শুটকি হিডাল, একটা স্পেশাল প্রসেসে তৈরি, যাতে অনেক দিন স্টোর করা যায়। তারপর ছিল শুটকি বড় মাছ, এর দাম মার্কেটে একটু বেশি। কিছু ছোট মাছও শুকোলো গ্রামের রান্নাবান্নার জন্য। আর শেষে ছিল শুটকি চিংড়ি, ছোট্ট খাবারের দোকান বা নিজের বাড়ির জন্য। নাজিম খুব যত্ন নিয়ে কাজটা করল। মাছগুলো একদম পরিষ্কার, রংটাও যেন ঠিক থাকে আর গন্ধটাও যেন নষ্ট না হয়ে যায়। প্রথম দিনে শুধু 20 কেজি মাছ শুকনো হলো। বিকেলবেলা নাজিম সেই মাছ নিয়ে মার্কেটে গেল। এক দোকানদারের পাশে দাঁড়িয়ে হেঁকে উঠল, ভাই, নাজিমের শুটকি, হিডাল মাছ, বড় মাছ, ছোট মাছ, চিংড়ি সব আছে, একদম তাজা, পুরো গ্রামীণ স্বাদ। আশেপাশের বাচ্চা কাচ্চারা সব ছুটে এলো। দোকানদার অবাক হয়ে গেল, কি আশ্চর্য, পুরো 20 কেজি মাছ এক দিনে বিক্রি হয়ে গেল। নাজিম খুব খুশি হল, কিন্তু সে সাথে সাথে এটাও বুঝতে পারল যে এই বিজনেসটা ঠিকঠাকভাবে চালাতে গেলে কিছু রেগুলার স্ট্র্যাটেজি দরকার। নাজিম শিখল, ফার্স্ট, কোয়ালিটি স্ট্যান্ডার্ডস। মাছ সবসময় পরিষ্কার রাখতে হবে, রং ঠিক থাকতে হবে আর গন্ধটাও যেন নষ্ট না হয়ে যায়। Second, different types of products. হিডাল, বড় মাছ, ছোট মাছ, চিংড়ি সব রকমের অপশন রাখতে হবে। থার্ড, প্রাইসিং ঠিক রাখতে হবে। গ্রামের মধ্যে একটু কম দামে বিক্রি করা আর শহরের দিকে দাম একটু বেশি রাখা। আর লাস্ট, মার্কেটে ইন্ট্রোডাকশন। মানুষকে বারবার দেখিয়ে দিতে হবে নাজিমের মাছ মানেই ফ্রেশ মাছ। এই স্ট্র্যাটেজির ফলও পেল হাতে নাতে। মাত্র 2 মাসের মধ্যেই মার্কেটে নাজিমের নাম ছড়িয়ে গেল। লোকে বলতে শুরু করল, নাজিমের শুটকি মানেই গ্রামীণ স্বাদ, বাড়ির রান্নার আনন্দ।
প্রথম মাসে নাজিম বিক্রি করেছিল 20 কেজি মাছ। টোটাল খরচা হয়েছিল মাত্র 1000 টাকা। আর প্রফিট কত? পুরো 2000 টাকা। সেকেন্ড মাসে সে 50 কেজি বিক্রি করল, তার সঙ্গে আবার চিংড়িও অ্যাড করল। প্রফিট বেড়ে হলো 5000 টাকা। নাজিম শুধু নিজের জন্য কাজ করল না, সে গ্রামের আরও দুটো ফ্যামিলিকে কাজ দিল। তারা মাছ পরিষ্কার করত, শুকোত আর প্যাক করত। গ্রামের সবাই বলতো, নাজিম শুধু নিজের পয়সা করছে না, গ্রামের লোকেদেরও সাহায্য করছে। এবার নাজিম দেখল ঢাকার লোকজন এই শুটকি খেতে খুব আগ্রহী। সে একটা ফেসবুক পেজ খুলে ফেলল, নাজিমস ড্রাই হাউস। ছবি পোস্ট করত, হিডাল মাছ, বড় মাছ, ছোট মাছ, চিংড়ি সব সুন্দর করে সাজানো, আর ডেলিভারি দেওয়া শুরু করল। এক উইকের মধ্যেই ঢাকা থেকে 30 কেজির অর্ডার এসে গেল। নাজিম হেসে ফেলল, মনে মনে ভাবল, গ্রামের রোদ, বৃষ্টি, ধুলো সব এখন শহরের মানুষের ভাতের থালায়। শেষে একদিন সন্ধেবেলা নাজিম গ্রামের পুকুর পাড়ে বসেছিল আর নিজের সাথেই কথা বলছিল, চেষ্টা করলে কিছুই ইম্পসিবল নয়। ছোট্ট এন্টারপ্রাইজও বড় হতে পারে যদি হার্ড ওয়ার্ক করা যায়। আমি তো শুটকি, হিডাল, চিংড়ি আর বড় মাছই দেখেছি। পেশেন্স, পরিশ্রম আর ভালো কোয়ালিটির প্রোডাক্টের দাম সব সময় পাওয়া যায়। গ্রামের মাটি থেকে শহরের টেবিল পর্যন্ত সবই সম্ভব।